আপনি আর কই যাবি?
কাচ্চি মাস্টারে যাবো, গেম বক্সে যাবো।
আর
আর মার্কেটে।
খাওয়ান দাওয়ানের টাকা তোমার সব তোমার?
না, তুমি দিবা।
তাহলে তুমি না বলে জমাইছো টাকা।
ব্যাংক বন্ধ।
হুম,
ব্যাংক কি বাংশ?
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। পাপড়ি হঠাৎ করে ঘুরতে যাবে চাইলো, তাই পাপড়ি নিয়ে ঘুরতে যেতেছি। চলেন দেখি পাপড়ি কি কি করে।
ফার্স্টে কই যাইবা?
ফার্স্টে যাবো জিঞ্জিরা বাস স্ট্যান্ড,
কাচ্চি।
তারপরে যাবো আর কি কি জায়গায় যাওয়া যায় দেখি। আয় পাপড়ি কোথায় যাইতেছ? আরে কাচ্চি মাস্টার, তুমি কই যায়?
আমার এলো যেদিকে নিয়ে যাইতেছে সেদিকে যাইতেছে।
আর অঞ্জন জিঞ্জিরা বাস স্ট্যান্ডে দেখেন কত কিছু দোকান, খাবার দাবার। এই হচ্ছে আমাদের কাচ্চি মাস্টারে এসে বসছি।
আমরা এসে বসে কাচ্চি মাস্টারে। তো দেখি মেনু দেখো।
আপনি কি খাবে গো? তুমি কি খাবে?
কাচ্চি।
খাচ্ছি, আমরা তো খাচ্ছি খাবো সবাই।
যেটা তোমরা খাইবে ওইটাই খাবো, আমরা কাচ্চি খাবো, যেমন মুরগি খাবো।
আমি খাবো হইতেছে মুরগি,
আমি কাচ্চি খাই খাসি।
তুমি
কাচ্চি।
খাচ্ছি খাচ্ছি খাচ্ছি
তাই নেই। তুমি কোনটা নিবা?
আমি খাচ্ছি কাচ্চি খামু, কাচ্চি কাচ্চি ওটাই ওটাই।
খাসি খাসি বাসমতি সবাই
হ্যাঁ, আর ডিম ডিম লইতে হবে একটা করে।
এক্সট্রা ডিম
ভাই এনে কেন আছেন?
কাচ্চি।
হুম, চারটা কাচ্চি দেন ভালো। বুড়া হয়ে না এই দেন। তুমি কি সেভেন আপ খাবে না কি খাবে?
আমি
কোক।
একটা হাফ লিটারের পানি দেন আর দুইটা দুইটা কুক দেন।
আপনি এদিকে
এটা
কি
আলাদা।
শসা
ঠিক আছে।
একটা ধরো আরেকটা পড়ে যায়। আরে
তুমি কেমনে বল আপনি কি খাইতেছো?
ফার্স্টে এটা খাচ্ছি।
একটা ছবি তুলিস তো এখন না, দুজন একটা ছবি। এমন এটা নেই, তুই আমার এটা নে।
কাঁচামরিচ আপনি খাবা?
হুম,
হুম হুম
ভালো মজা আছে, এমনি মজা লাগে। এই ইয়েটা মজা লাগে এমনি।
কাচ্চি মাছটা একটা
অনেকবারই খাইছি কাচ্চি মাছটা। হুম, মজা। আপনারা চাইলে আসতে পারেন এখানে, কেরানীগঞ্জ জিঞ্জিরা বাস স্ট্যান্ড।
মানে কাচ্চি মাছ তো সব জায়গায় আছে, সব জায়গায় গেছে, কিন্তু এখানে কাঠটা বেশি ভালো লাগে আমাদের জিঞ্জিরাটা কেরানীগঞ্জের।
হুম,
পাপড়ি
জানি দেবো একদম সব খুব ভালো।
গরম। এটা এখন রান্না করেছে, যে ব্যাগগুলো দেখলাম না, মাংসটাও একদম সফট। হুম, ধরলেই মাংসটা একদম গরম, আলুটাও সেদ্ধ হয়েছে, তো এই কথা পারতেছি না গরমের মধ্যে। ও অনেক গরম,
মায়ের বাড়িতে খাইতেছে, এখন আমি ট্রাই করি। আর নেভার মাইন্ড, আমার কেমনি গলা ভেঙে গেছে, কালকে পিকনিকে গেছিলাম কনসার্টে, চিলাইতে চিলাইতে গলা ভেঙে গেছে। এখন কাচ্চি কাচ্চি অতিরিক্ত গরম, তো মাংসটা ভেঙে দেখাই একদম সফট। এখানে আছে আলু, ডিম, ডিম, মাংস, আলু, আর সাথে এখানকার কমপ্লিমেন্টারি চাটনি।
আমি তো ভাঙতেই পারলাম না।
বাবা কলসি, মা কলসি।
হুম,
অনেক মজা। আর আমরা সবসময় কাচ্চি মাছটা থেকে বেশি খাওয়া দাওয়া করি, অনেক ভালো।
আপনারা আসতে পারেন।
আপনারা এখানে আসতে পারেন।
দেখো
হুম, মাংস মাংস দেখেন একদমই বড় একটা পিস, সব দিক দিয়ে পারফেক্ট।
ওটা প্রাইস কত?
হুম আর এটার প্রাইস হলো আপনার একশো আশি টাকা, আর ফুল হলো তিনশো পঞ্চাশ না তিনশো চল্লিশ।
প্রাইস
তো এরকমই ফুলটা আবার দেখাই দেবো আপনাদের, মেনু কার্ডটা একবার দেখাইছি, আরেকবার আপনার মেনু কার্ড দেখাই দেবো।
কিন্তু ডিম সাথে থাকে না, আমরা ডিমটা আসতে
আর ডিম সাথে থাকেন, আমরা ডিমটা এক্সট্রা নিছি, আর সাথে নিছি কোক, সালাদ। তো খাওয়া দাওয়া করি আপনারা এখন। খাওয়া দাওয়া শেষ
শেষ।
আপনি? তো খাওয়া দাওয়া শেষ, এখন চলে যাবো বাসায়। বাসায় যাবো না নাকি না অন্য কোনো জায়গায় যাবা?
না, তোমার মা দেশি মুরগি কিনা, আমরা দেশি মুরগি চিনি না। খালি গেলে কয়টা এইটা দেশি না, এইটা দেশি না, দেশি।
আচ্ছা, এখন আছে আমরা জিঞ্জিরা বাজার, এখান থেকে একটা মুরগি নিব। তো আসেন দেখি। তো এখানে প্রত্যেক শুক্রবারে হাট বসে, কালকে আবার হাট হইব। পাপড়ি পাপড়ি, তারপরে আমরা কোনটা কোনটা নিব?
সাদা আর হলো ওই যে ওইটা।
এই যে এটা আর এটা।
আরে ওই এটা অনেক কি হচ্ছে না রে, কি পাখি।
এরা জানো কি পাখি? কোয়েল।
না না, যেটা নেই এটা
হ্যাঁ, রাতে দেন দুইজন আর দিকে নিয়ে
পালু।
এই আড্ডি বলে কাকা লাগবে। আশা আশা পাঁচশো লেবু
ছোট
বুঝছি।
দেখি,
রমজান মুরগি একবার পড়ছে
দাঁড়া
যা আছে
চল এদিকে যাই আবার।
আর দাঁড়া।
তাহলে পঞ্চাশ টাকা রাখো।
অনেক
আরে তাহলে ছয়শো দিচ্ছি। জব জব দিয়া দাও, কোনো কিছু করবো না। না না না, জব দিয়া ডাবল। আরে কোনো সমস্যা না না না, আর দিব না, তাহলে দাম গা। হ্যাঁ না, ছয়শো টাকা হলে দেবা দাও।
একদমই ছোট।
আর এই যে এখানে পাখির দোকান, কিচির মিচির কিচির মিচির কথা। পাপড়িয়া দেখ, পাপড়িয়া দেখ তুই।
ওদিকে ওদিকে ওরা এদিকে।
ওই দেখো কত সুন্দর একটা টিয়া পাখি ওনে বল রইছে।
কোটিয়া পাখি।
আরে টিয়া পাখি নই যে মুখটা লাল।
ওটা কি পাখি চিনবা? লাভবার্ড না চিনকি? আমি পাখি চিনি না তো একটা।
লাভবার্ড লাভবার্ড তো সবুজ হয়।
ওই পাপড়ি জানোস কি পাখি?
কি পাখি?
এটা হলো কোয়েল।
আর এগুলো হাঁস, হাঁসগুলো কিউট।
হাঁসটি হাঁসগুলো অনেক সুন্দর আছে, কিউট।
এই দেখো আর পুটকিরা এখানে দেখা যায়।
এই
রাখেন। হ্যাঁ না তিনশো টাকা দেন।
সাড়ে চারশো টাকা রাখবো,
প্লিজ আমার
হ্যাঁ হ্যাঁ নিচেই তো। আরে খারাপ আহ, তুমি আরেক জায়গায় আসো, অন্য জায়গায় যাবো।
না না না, আমি তোকে কষ্ট পাবো
কি অবস্থা তুই কই আর আমার কি করে রাখেন?
যাব না।
তিনশো রাখেন,
সাড়ে চারশো টাকা একদম ভাইজান।
সাড়ে চারশো টাকা এখন।
হ্যাঁ, বিশ টাকা লাভ হয় এক জোড়া খরগোশের ক্ষেত্রে, এত লাভ হয়।
দুশো তুই না বলে কিনবে।
আর সাড়ে তিনশো রাখেন দান।
কম নাই, কম নাই,
চারশো টাকা রাখলে ভাই আবার বেশি হয়ে যাবে।
চারশো টাকা দিব না তো আপনারে, একদম সাড়ে চারশো ভাইজান।
চাপো পাপড়ি।
আচ্ছা চারশোই রাখেন দেন।
ভাইজান কম হইব না, না না,
তুই পোলা পানের পয়সা হলে দেন।
আর রাখেন।
আর চারশো টাকা খারাপ কইছে তুই।
রাখেন রাখেন চারশো টাকা রাখেন
আচ্ছা বাস।
তাহলে আইবো।
চারশো টাকা না হলে তাহলে
আহন দেন তাই হইছে তো আছে দিলে ভাই দেন,
চারশো বিশ টাকা রাখো, মহিলাটা যান দেখেন।
হইলে দেন ভাই, আপনি বিশ টাকা লিয়ে রাখেন সব।
চিনো এই মুরগি কি? এই মুরগি চিনো? ওই যে কারেকনাথ মুরগি, পুরা কালা, মাংস কালা, চোখও কালা, পাও কালা, তুইও কালা।
আরে মুরগিগুলা দেখ,
এটাই তো কইলাম, ওই যে কারেকনাথ মুরগি,
দুইটাই বাই করে দেন।
ধরো
তুমি ধরো
এটার কোনটা?
তরতাজা দেখে দিয়েন ভাই।
সাদাটা।
এটা মেয়েটা,
আর একটা সাদা দেখে দেন।
এটা সাদা।
তারপরে দরকার যায়
এটি ভাই খাউন কি এটির?
ভুসি দিবেন, ভুসি এই কেজি এখানে পাওয়া যায়, কিন্তু দুই দোকান পরেই পাওয়া যায়।
বসে খাওয়াবো কেমনে?
দিয়ে রাখবা, খাইবো।
কোনো শুধু দিয়ে রাখবো, জল টল
এমনি খালি দিয়ে রাখবো।
ভুসি আর পানি, পানি দিবা, পানি ভিজায় না, ভিজায় না, শুকনা মিশি ভুসি শুকনা।
ছাড়া? ওইটাই মিক্স করে আর কি, ভিজায় না। আচ্ছা,
আর হলো ইয়ে দিবা, হলো কি কয়, পানির মধ্যে পানি দিবা
খাওয়াই না বাটি বুটি নেই আপনার কাছে?
আর এমনি সবজি টবজি খায়।
একটু পরে, আর কদিন পরে বড় হইলে পরে, এখন বাচ্চা তো।
আচ্ছা,
কত নিবো ভাই? আধা কেজি?
আগে কি পঞ্চাশ পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা কেজি।
খালার একটু সাহায্য,
তাহলে
ওই দোকানে, ওই দোকানে পাবো না, যে সামনে ওই দোকানটায়?
এই সামনে রোডের উপরে পেয়ে ভাই, এখান নিয়ে নাও।
হ্যাঁ আচ্ছা।
খালার একটু সাহায্য করো।
আর যে খাওয়াই না বাটি আছে আপনার কাছে? বাটি আর পানির বাটি একটা দিয়ে দেন, খাওয়ানোর বাটি একটা দিয়ে দেন। এগুলো তো ময়লা টয়লা হয়ে গেছে।
দুটা বাটি লালে,
নাও
একটা খাবারের একটা জলের।
ভাই, এক কেজি আইনা দেন না আমাগো।
এই সামনে পাবেন, রাস্তার উপরে পাইবেন ভাই। এখন দোকান তো যাওয়া যাবো না। যাই কি করবো? ভুসি দেন, ভুসি মোটা ভুসি দেন, ফুল বসে খাওয়াবো, যা বললে দিব।
খরগোশের খাবারের জন্য ভুসি নিয়ে নিছি, ফোটা ভুসি। ওই যে মায়া বাবা দাঁড়ায় রইছে, তো ওই যে নিয়ে এলাম ওগলিগা। ওগো তাহলে একটা নাম রাখবো না গো?
হুম,
নাম রাখবো না গো একটা?
এটা হলো মিঠাইয়ের মতো কালার, এটার নাম রাখা যায়, এটা হলো মিঠাই।
হ্যাঁ মিঠাই,
আর ওইটা হচ্ছে নকুলের মতো সাদা, এর ওর নাম নকুল,
এ নকুল বাতাসা না, বাতাসা তো এটা এটা পোলা না।
আচ্ছা বাতাসও তো রাখা পারতাম। ও আচ্ছা, এটা তো পোলা। আচ্ছা, পোলার নামে নকুল,
ওর নাম নকুল
ওই দেখ কেন বাপন
আর ওই এলো মিঠাই।
মিঠাই।
বাসাই
এই কুটু কুটু কুটু
নাকি তো অন্য নাম আছে রা
না, এইটাই সবচেয়ে বেস্ট মিঠাই।
না না, এটাই এটাই সুন্দর।
আর হইতেছে নকুল, নকুল বাবু।
নকুল।
অনেক কিছু বিষয় দিবি।
পাপড়ির যে জিদ রে, কিনলো ওই কিনলো,
একটু কি ভিতরে ওরা নড়াচড়া করবে
আমিও তো এটাই কইছি।
বড় আছে না মাথাটা।
না, নড়াচড়া করবো না।